আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি যে বিষয়টি বলার জন্য ভিডিওটি তৈরি করতেছি সে বিষয়টি হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে কিভাবে অবৈধভাবে আমেরিকাতে আসবেন, তাও আবার দালাল ছাড়া, কোনো মিডিয়া ছাড়া, নিজে নিজেই আসতে পারবেন। কয়েকটি আমি ধাপ বলবো। প্রথমটি আমি বলবো বৈধভাবে এবং পরেরটি বলবো অবৈধভাবে। বৈধভাবেও নিজে নিজে আসতে পারবেন, অবৈধভাবেও নিজে নিজে আসতে পারবেন। আমি এই আমেরিকাতে অনেকের সাথে কথা বলে দেখেছি, অনেকে এখানে এসেছে। তো সেই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব। তো প্রিয় ভিউয়ার্স, আপনি বাংলাদেশে যে কোনো কাজই করে থাকুন না কেন, সব থেকে বাংলাদেশ থেকে ইজিভাবে আসার একটি মাধ্যম রয়েছে, আর বাকি সব মাধ্যমগুলো অনেক কঠিন। সবচেয়ে ইজি মাধ্যমটি হচ্ছে ট্যুরিস্ট ভিসায় আসা। সো এর খরচও অনেক কম, আপনি নিজে নিজেই ভিসা প্রসেসিং করতে পারবেন। কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের ট্যুরিস্ট ভিসা এই আমেরিকাতে আসার জন্য অথবা কানাডা বা বিশ্বের যে কোনো উন্নত দেশে যান, বাংলাদেশে প্রথমেই ভিসা দেওয়া হয় না, ট্যুরিস্টে আবেদন করলে রিজেক্টেড করে দেওয়া হয়। এর মূল কারণ প্রিয় ভিউয়ার্স, আমরা বাংলাদেশিরা এমন একটি দেশে বসবাস করি যে দেশে আমরা আসতে চাচ্ছি, আমাদের বাংলাদেশের চেয়েও সেই দেশটি অনেক উন্নত। ইউরোপ বলেন, আমেরিকা বলেন, কানাডা, অস্ট্রেলিয়া, সেখানে গেলে আপনি অনেক টাকার মালিক হতে পারবেন এবং সেখানে তারা সবাই থেকে যেতে চায়। অধিকাংশ মানুষ বাংলাদেশে ফেরত আসে না। যারা প্রতিষ্ঠিত অথবা বাংলাদেশে অনেক কোটিপতি, ব্যাংক ব্যালেন্স আছে, তারাই ফেরত আসে। কিন্তু একজন সাধারণ ফ্যামিলি অথবা নিম্ন ফ্যামিলির আমেরিকাতে কেউ গেলে কেউ ফেরত আসে না, কারণ সেখানে নাগরিক হওয়ার সুযোগ সুবিধা থাকে, গ্রিন কার্ড পেয়ে থাকে। তো যার কারণে যদি ইউরোপের কোনো একজন নাগরিক যে কোনো একটি দেশে যেতে চায়, ধরুন সে আমেরিকাতে আসবে, সে অন্য কোনো দেশ ভ্রমণ না থাকলেও সে সহজেই ভিসা পাবে।
আবেদন করার পরে পরে সে ভিসা পাবে। এর কারণ সে উন্নত দেশে বসবাস করে। তো যারা বাংলাদেশিরা ইউরোপিয়ান 25টা দেশ আছে, যে কোনোটিতে আছেন, অথবা অস্ট্রেলিয়াতে আছেন, অথবা জাপানে আছেন, অথবা সিঙ্গাপুরে আছেন, যারা নাগরিক পেয়েছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা খুব ইজিভাবে ট্যুরিস্টে এখানে ঢুকতে পারবেন। আপনারা ট্রাই করুন, আপনাদের কোনো দেশ ভ্রমণ করতে হবে না। আমেরিকান কোনো অ্যাম্বাসিতে বা ইমিগ্রেশন অফিসে বা ওয়েবসাইটে যে কোনো তথ্যে আপনি দেখবেন যে আপনার আগে কোনো দেশ ভ্রমণ করা লাগবে এমন কোনো তথ্য দেয়া নেই। এটি দেখে মূল কারণ যে আপনি কতটি দেশ ভ্রমণ করেছেন, আপনি সেখানে গিয়ে ফেরত আসবেন কি না। এটি একমাত্র দেখা হয় বাংলাদেশি যারা নিম্ন ফ্যামিলি থেকে আবেদন করে অথবা বাংলাদেশে যারা প্রতিষ্ঠিত না। তো এইটা একটা বৈধভাবে আসার খুবই ইজি প্রসেস। আপনারা খুবই অল্প টাকা দিয়ে কয়েকটি দেশ ভ্রমণ করুন। চেষ্টা করবেন উন্নত দেশগুলোতে ভ্রমণ করার, অ্যাভেলেবল কান্ট্রিগুলো থেকে একটু বিরত থাকবেন, অথবা ঘুরতে পারেন ইন্ডিয়া, নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, আপনার পার্শ্ববর্তী দেশগুলো ভ্রমণ করুন, বছরে একটা করে অথবা দুইটা করে ভ্রমণ করুন। তারপর 5-7টি দেশ ভ্রমণ করা হয়ে গেলে আপনি আমেরিকাতে আবেদন করতে পারবেন। অনেকের হয়ে যাচ্ছে, আর যারা বাংলাদেশে প্রতিষ্ঠিত তাদের জন্য আরও ইজি। সো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। দ্বিতীয় হচ্ছে, আপনি ভ্রমণ করার পরেও যদি ভিসা না পান, আমেরিকার ভিসা অথবা কানাডার ভিসা অথবা যে কোনো উন্নত দেশের ভিসা, সেক্ষেত্রেও আপনি ওই যে 7টি দেশ ভ্রমণ করেছেন বা 3টি দেশ ভ্রমণ করেছেন, সেক্ষেত্রেও আপনার কাজে লাগবে। এর কারণ, যদি আপনি অবৈধভাবে আসেন আমেরিকাতে, আপনি ধরুন ভিসা পাইলেন না, কিন্তু আপনার বিভিন্ন দেশ ভ্রমণ করা আছে। যদি ব্রাজিলে আবেদন করেন, ব্রাজিলে দেখা যাচ্ছে আপনার ভিসা হয়ে যাবে, কারণ আপনি কয়েকটি দেশ ভ্রমণ করাই আছে। যদি একজন নতুনও ব্রাজিলের জন্য আবেদন করে, সেক্ষেত্রে ওর যদি কোনো দেশ ভ্রমণ না করা থাকে, তাহলে ওর জন্য ভিসা পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। তো যার কারণে আমি বলছিলাম যে ভ্রমণ আপনার কখনোই কখনোই বিফলে যাবে না। আপনি ভ্রমণ করুন, আপনার পাসপোর্টকে স্ট্রং করুন। দেখবেন আমেরিকার ভিসা না হলেও আপনি পানামা অথবা হন্ডুরাস অথবা ল্যাটিন আমেরিকার যে কোনো দেশে আসতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তাও আবার নিজে নিজে আপনি জাস্ট এম্বাসি ফি দিবেন, আপনি ডাইরেক্ট ট্যুরিস্টে আসতে পারবেন। যেমন বাংলাদেশি পাসপোর্ট দিয়ে আপনি ডাইরেক্ট বিমানের টিকিট কেটে বলিভিয়াতে আসতে পারবেন।
সো বুঝতে পারছেন তো, আপনি ডাইরেক্ট বাহামাসে আসতে পারবেন। বাহামাস কলোরাডোর খুব কাছের একটা স্টেটের পাশাপাশি, একটু ভূমধ্যসাগর বা একটা ছোট্ট সাগর পার হলেই যাওয়া যাবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এটি হচ্ছে এক ঢেলে দুই পাখি মারা, আপনার ভ্রমণ কখনোই বৃথা যাবে না। আর যারা কমেন্টস করতেছেন, অনেকের কমেন্টসের আমি রিপ্লাই দিতে পারছি না, কারণ জানেন আমি আমেরিকায় বসবাস করি এবং এখানে আমি কাজে ব্যস্ত থাকি। তো যাই হোক, আপনাদের ভিডিওর মাধ্যমে আমি জানানোর চেষ্টা করব, আপনাদের হেল্প করার চেষ্টা করব। আপনি কোন ধরনের ভিডিও চান সেই বিষয়ে কমেন্টসে অবশ্যই জানাবেন। আর যারা ডাইরেক্ট মিডিয়ার কথা বলতেছেন অথবা মিডিয়ার নাম্বার চাচ্ছেন, আসলে ভিডিওতে দেওয়া তো সম্ভব না, তো আপনারা কমেন্টস করুন। আমি সময় পেলে অবশ্যই আপনার আমি কমেন্টস পড়ব এবং যদি প্রয়োজন হয় বা যার সাথে আমি কন্ট্যাক্ট করব অবশ্যই আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক করুন।